স্ত্রীর প্রেমকে মর্যাদা দিতে বন্ধুর সাথে বিয়ে দিলেন যুবক। স্ত্রীকে বন্ধুর বাইকে ঘুরতে দেখে পাশের মন্দিরে বিয়ের আয়োজন করলেন নিজেই।
নবছরের সংসার, স্ত্রীর প্রেমকে মর্যাদা দিতে নিজের সংসার ভেঙে স্ত্রীর সঙ্গে বন্ধুর বিয়ে দিলেন বীরভূমের যুবক। সাঁইথিয়ায় সতীপীঠ নন্দিকেশরী তলায় চার হাত এক করে দেন তিনি। স্বাভাবিকভাবেই এই বিয়ে দেখতে রীতিমতো ভিড় করলেন স্থানীয়রা। জানা গেছে যুবকের ন বছরের দাম্পত্য জীবন, সাত বছরের একটি সন্তানও আছে। এই সব কিছু ছেড়ে দিয়ে নিজের স্ত্রীর সঙ্গে বন্ধুর বিয়ে দিলেন ওই যুবক। ঘটনাটি ঘটেছে বীরভূমের সাঁইথিয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডে। জানা গেছে ওই এলাকার বাসিন্দা পেশায় গাড়ি চালক বাপি মণ্ডলের সঙ্গে বিয়ে হয় পঞ্চমী দেবীর। বাপি কলকাতায় গাড়ি চালান, আর সেই সূত্রে পেশার তাগিদে তাকে বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকতে হয়। সংসারের খরচ চালাতে নিয়মিত টাকা পাঠাতে সমস্যা হচ্ছিল বাপির। সেই সময় বাপির শৈশবের বন্ধু জিতকে বিশ্বাস করে তার হাত দিয়ে সংসারের খরচের টাকা পাঠাতো বাড়িতে। সেই টাকা জিৎ পৌঁছে দিত বন্ধুর বাড়িতে। এভাবেই জিতের যাতায়াত বাড়তে থাকে বাপির বাড়িতে। সম্পর্ক গড়ে ওঠে বন্ধু বাপির স্ত্রীর সঙ্গে। বিষয়টি বাপি জানতে পেরে শুরু হয় নিজেদের মধ্যে অশান্তি। এদিকে স্ত্রী আবার স্বামীর বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা দায়ের করেন। মামলা দায়ের করার পর শ্বশুরবাড়ি ছেড়ে প্রায় আট মাস ধরে বাপের বাড়ি থাকছিলেন স্ত্রী। সোমবার বাপি শ্বশুর বাড়ি যান। বাপির দাবি, তার শাশুড়ি জানিয়ে দেন মেয়ে স্বাধীন, ও যা সিদ্ধান্ত নেবে তাই হবে। শ্বশুর বাড়ির মতামত বুঝতে পেরে ফিরে আসেন বাপি। নজরদারি শুরু করেন জিতের ওপর। মঙ্গলবার সকালে সাঁইথিয়ার বাইপাসে পঞ্চমী আর জিতকে একই বাইকে দেখেন তিনি। তখন পঞ্চমী বাপিকে স্পষ্ট জানিয়ে দেন এখন থেকে তার নতুন ঠিকানা, জিতের সঙ্গে ওর বাড়ি যাবে। এ কথা শুনে বাপি দেরি না করে তাদের নিয়ে যান স্থানীয় মন্দিরে। এরপর বাপি উদ্যোগ নিয়ে নন্দিকেশরী তলায় দুজনের বিয়ের আয়োজন করেন। প্রেমিকের সঙ্গে স্ত্রীর বিয়ে দিলেন স্বামী। তবে সাত বছরের ছেলেকে নিজের কাছেই রেখেছেন যুবক।
কাকে বিয়ে করলেন? কেন? কে হয়? কে- কে বিয়ে দিল আপনাদের? বিয়েটা কে দিল? একটু জোরে বলুন। পুরনো হাজবেন্ড। কেন, আপনার সঙ্গে ওর সম্পর্ক ছিল? কতদিনের?
কে- দিয়ে আজকে কি করলে? কে দিল?
আপনার স্বামীর সঙ্গে কি আপনি ঠিক মতো থাকতে পারছিলেন না?
কেন?
পুরোনো হাজবেন্ড আমার সাথে বিয়ে দিল।
কেন?
আমাদের রিলেশন ছিল, জেনে গেছে, জানাজানি হয়েছে, ও আমার সাথে বিয়ে দিল।
ওনার হাজবেন্ড কি আপনার বন্ধু হয়?
হ্যাঁ।
তো আপনি বন্ধু বউয়ের সঙ্গে কবে থেকে যোগাযোগ রাখছিলেন?
আট ন মাস।
আট ন মাস।
হঠাৎ বিয়ে করার সিদ্ধান্ত কেন? কেন বিয়ে দিল?
ঝামেলা চলছে ঘরে, সংসারে ঝামেলা চলছে, তো দেখলাম ঝামেলা যদি করে লাভ নেই, তার জন্য বিয়েটা করে নিলাম।
এই বিষয়ে বাপি বলেন, আমার বন্ধুর সঙ্গে বেশ কয়েক মাস ধরে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে আমার স্ত্রী। অনেকদিন ধরেই অনুমান করেছিলাম, কিন্তু কিছু বলতে পারছিলাম না। লোকলজ্জা, ছেলের ভবিষ্যৎ, সবকিছু মিলিয়ে চুপ ছিলাম। আদালতে আমার উপর বধূ নির্যাতনের মামলা চলছে, আইনি ছাড়পত্র দিতে পারলাম না। তবে পুলিশকে সাক্ষী রেখে ওকে জিতের হাতে তুলে দিলাম। আশা করি এবার ও মামলা তুলে নেবে। আজ থেকে আমিও মুক্ত। আমার বউ এখন বন্ধুর বউ। ওর ভরণ পোষণের দায়িত্ব এবার থেকে আমার বন্ধুর।
আমার বন্ধু আমার বউকে ভালোবাসে, আর আমার বউ আমার সঙ্গে সংসার করবে রাখো। ও বলতে চাইছে যে আমি ওর সঙ্গে সংসার করবো। আমার আট ন বছরের সংসার, আট বছর আগে একটা আমার নামে কেস করা হয় মানহানির, যে আমার বউ মারধর করছে, তার জন্য আমার সঙ্গে কেস করা হয়েছিল। সেই কেসটা কেসটা চলছে এখন অব্দি, এখন অব্দি ফায়সলা হয়নি গো। আর আমার বউ থাকে শ্বশুর বাড়িতে। আজকে কালকে শ্বশুর বাড়ি আমি গিয়েছিলাম, কালকে শ্বশুর বাড়িতে কাজটা জানানো হয়েছিল যে আপনার মেয়ে এরকম এরকম করছে। আবার ও ওর মা বাবা সবাই বুঝিয়েছে, ওর মা বাবা বলছে দেখো আমার মা, আমার মেয়ে যেটা ভালো বুঝে সেটা বুঝবে, সেটা করবে, আমরা কিছু বলতে পারি না গো। আমরা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি কালকে বাড়িতে আমি চলে এসেছি। আমি সকালবেলায় সকালবেলায় এসে আমি ওদেরকে বাইপাসে ধরি, ধরে নিয়ে তাহলে নন্দস্থলের মন্দিরে বিয়ে দিই। বিয়ে দেওয়ার পরে আমরা থানায় নিয়ে এসেছি। এবারে ওরা দুজন বুঝে নেবে। ওরা আমাকে বলেছে যে আমার উপরে কোনো দায়িত্ব নেই, আমার কেসটা ওরা তুলে।
Bureau report, news no man's land, Birbhum.